হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পবিত্র মাহে Ramzan আমাদের নিকটে চলে এসেছে। আজকে রমজানের আগের দিন আমাদের পরিবারের পছন্দের খাবারগুলো রান্না করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার সাথে থাকবেন ভাই ও আপুরা। আজকে সকালে নাস্তার জন্য পরোটা ভেজে নিয়েছি, আলু ভাজা করেছি, তারপর এখানে আছে চা। চা ছাড়া তো সকালবেলা চলেই না, এক কাপ চা খেলে কিন্তু মনটা একদম প্রফুল্ল থাকে, ভালোই লাগে। যারা চা প্রেমী আছেন তারাই কিন্তু বুঝবেন এই মুহূর্তটা কত যে ভালো লাগে। আর চা তো খাবো, কিন্তু চিনি ছাড়া খাবো। তো চিনি ছাড়া একদম চা খেতে ভালোও লাগে না। তো একটু মিষ্টি ভাবের জন্য এখানে জিরো ক্যাল দিয়েছি। জিরো ক্যাল দিয়ে চা বানালে কিন্তু মিষ্টির যে স্বাদটা সেটাই পাবো। আর চিনি অলরেডি চিনি খাওয়া বন্ধ করে দিয়েছি, তো চিনি ছাড়া চা খাবো। জিরো ক্যাল দিয়ে আমি সবসময় খেয়ে থাকি, আমার হাজব্যান্ড আমি। হয়তো বলতে পারেন আপনার কি ডায়াবেটিস? না, ডায়াবেটিস নেই, কিন্তু একটু চিনি খেলে কিন্তু অনেক সমস্যা হয়, তো চিনি খাওয়া নিষেধ, চিনি খাবো না। তো জিরো কাল দিয়ে আমি সবসময় চা খাই। তা আমার ছেলেকে আমি চিনি দিয়ে তারপর এক কাপ চা বানিয়ে দিয়েছি। ও কিন্তু চা সকালবেলা কিন্তু মাঝে মাঝে খায় না, মাঝে মাঝে আবার খায়। তো বলছে আজকে খাবে, ওকেও দিলাম। আমার হাজব্যান্ড আমি একসাথে চা নাস্তা একসাথে করে নিয়েছি আজকে। তা আপনাদের ভাইয়া সকালে নাস্তা খাওয়ার পরে বাজারে গিয়েছে, তো এখানে দুটো মুরগি নিয়ে এসেছে। এই মুরগিকে অনেকে পাকিস্তানি বলেন, কক বলেন বা দেশি মুরগিও বলেন, তো যে যা বলুন যাই হোক, আমার পরিবারে আজকের এই মুরগিগুলো নিয়ে এসেছে রান্না করার জন্য। আমি এখন কিচেনে চলে এসেছি। তো রান্না করার আগে তো একটু প্রস্তুতি আছে, কেটে ধুয়ে পরিষ্কার করে আমি মুরগির ফ্রিজগুলোকে একটু সামান্য আদা রসুন বাটা দিয়েছি, তারপরে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি এক ঘন্টার মতো। আজকে যেহেতু বাড়তি কোনো রান্না ঝামেলা নেই, শুধু দুটো আইটেমে করব, তো সেটার জন্য একটু দেরিতে এসেছি। সংসারে যে কাজগুলো থাকে বাড়তি কাজগুলো করে নিয়েছি অফ ক্যামেরায়। আর মুরগিগুলো মেখে রেখে দিয়েছি মশলা দিয়ে। তো এক ঘন্টা পরে আমি চুলার পরে একটা কড়াই বসে দিয়েছি, তেল গরম হয়ে যাওয়ার পরে চার পিস মুরগি দিয়ে দিয়েছি। তো সবগুলো একসাথে দেবো না, একসাথে দিলে ভাজাও সুন্দর হবে না, হালকা হালকা করে কালার করে ভেজে নিয়েছি চার পিস। আর বাকিগুলো আমি ভেজে দিতে বসে দিয়েছি। আর এখন এক পিঠ হয়ে গেছে, উল্টো করে দিতেছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি হালকা করে ভেজে নেবই আর কি, বেশি ভাজা বা করবো না, কড়কড়া করলে কিন্তু রোস্টের স্বাদটা ভালো লাগে না। এখানে আমি পেঁয়াজ বাটা, তারপরে এই যে পোস্তদানা, জয়ফল, জয়ত্রী, বাদাম এগুলো বেটে রেখে দিয়েছি। তো এগুলো এখন অ্যাড করে দিয়েছি। এখানে রোস্টের মশলা তো থাকবে, তারপর আমি বাড়তি একটু মশলা বেটে দেই, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, বাদাম বাটা এগুলো আর কি। তো এখানে আমি পরিমাণ মতো মশলা দিয়ে কষাইতেছি এখন। তো এখানে মশলা কষানোর সময় আমি কিছু আস্ত মশলাও দিয়েছি, এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো আর কি। তো এগুলো বাড়তি একটু মশলা দিয়ে আমার ভালো লাগে খেতে, কিন্তু প্যাকেটে মশলাটা দেবই, অ্যাড করছি। এখানে একটু টক দই অ্যাড করে দিলাম, আগে থেকে ফেটিয়ে রেখে দিয়েছি, এখন এই যে অ্যাড করে দিলাম। তো মশলাটা যত কষানি হবে ততটাই কিন্তু তরকারির স্বাদ যা যে কোনো রান্না করে ভালো লাগে। এখানে দু চামচ সসও দিয়ে দিয়েছি, কিন্তু এই সসটা কিন্তু অনেক পছন্দ করে আমার ছেলে। আমি সস বানালে কিন্তু ও কিছুটা সেটে সুটে <laughs> খালি খেয়ে নেয়, আর যা যে খাবারের সাথে খাওয়া যায় ওগুলো ওর সাথে তো খাই। তো যাই হোক, আমার ছেলের পছন্দের খাবার ও যেমনই খায় খুশি হয়। তো এখানে আমার মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে, দেখতে পারছেন কালারটা একদম সুন্দরই লাগতেছে আমার কাছে। তো বেজে রাখা আগ থেকে এই যে চিকনগুলো আমি দিয়ে দিলাম, দেখতে পারছেন। তো এখানে আমার পরিবারের সদস্য আমরা তিনজন, আর আমার ভাই আছে, ওর জন্য হিসাব করেই রান্নাটা আমি সবসময় করি, কারণ পরিবারের সদস্য কম, অতটা লাগে না। তো আমার যতটুকু লাগবে অতটুকু হিসাব করে আমি রান্না করে নিতেছি। তো ভালো মতো কষানো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো জলের পানি অ্যাড করে দিয়েছি। তো জলের পানি অ্যাড করে দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আমি কষানোর মধ্যেই কিন্তু অনেকটা রান্না করা হয়ে গেছে, তো বেশি জলের পানি অ্যাড করব না, যতটুকু পরিমাণ লাগে অতটুকু জলের পানি অ্যাড করে দিয়েছি। তো এক পাশের চুলে আমি এক পাতিল পানি, ছোটো একটা পাতিল পানি বসিয়ে গরম করে নিয়েছি পোলাও রান্না করার জন্য। তো এখানে একটা পাতিলে সাদা তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, এখন বেরেস্তা ভেজে নেব। তো পোলাও রান্নার আগে বেরেস্তা ভেজে নিয়ে আমি বেরেস্তাগুলো উঠিয়ে নিব। তো পোলাওর কালারটা কিন্তু সাদা দবদবে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার রোস্ট রান্না হয়ে গেছে। আমি অফ ক্যামেরা কিছু আবারও সস দিলাম, কাঁচামরিচ ফালি করে দিলাম, হালকা একটু চিনিও দিয়েছি। তো হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। আর আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তাগুলো আমি উঠে নিতেছি। এই পেঁয়াজ বেরেস্তার সাথে সাথে যদি চালগুলো দিয়ে দিই তাহলে কিন্তু কালারটা ব্রাউন হয়ে যায়, পোলাওর কালারটা। আর দপদপে সাদা রাখার জন্য এই পেঁয়াজ বেরেস্তা আমি তুলে নিই। তো তুলে নেওয়া হয়ে গেছে। আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল আমি জোর জোর করে রেখে দিয়েছি, তো ওগুলো এখন ভেজে নেব তেলের সাথে। তো কিছুটা তেল আবার অ্যাড করে দিয়েছি, অল্প হয়েছে। তো যাই হোক, পেঁয়াজ বেরেস্তা করার পরে আর কি অল্প একটু তেল লাগবে, তো কিছু তেল অ্যাড করে দিয়েছি। আমি চালগুলো ভেজে নিতেছি। সঙ্গে এখানে আদা বাটা দিয়েছি, আর দিয়েছি রসুন বাটা। রসুন বাটা এটা হলো ইন্ডিয়ান রসুন, তাই কালারটা এমন হয়ে গেছে। হয়তো বলবেন রসুনের কালারটা এমন কেন, তো যারা ইন্ডিয়ান রসুন খান তারাই কিন্তু বুঝবেন যে কালারটা এমন হয়ে যায় পেস্ট করার পরে। তো গরম পানি আমি অ্যাড করে দিয়েছি, চাল অনেকক্ষণ ভেজে নিয়েছি। যদি চাল অনেকক্ষণ ভেজে নিই তাহলে কিন্তু পোলাওটা জর্জরে হয়, এ কারণে চালটা ভেজে নিতে হবে। তো আমি এখানে কিছু গরম মশলা দিয়েছি, সেগুলো দেখতে পাচ্ছেন বেশি উঠেছে। তো এখানে লবণ দিয়েছি, তারপরে এখানে এক প্যাকেট, ছোটো এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। তো গুঁড়ো দুধ দিলে পোলাওর কিন্তু <laughs> স্বাদটা আমার কাছে ভালোই আসে, মনে হয় যে বাড়তি আসে স্বাদটা, এই কারণে গুঁড়ো গুঁড়ো দুধও এক প্যাকেট দিলাম, ছোট্ট একটা প্যাকেট, বেশি বড় না। তো যতটুকু লাগবে আর কি অতটুকু পরিমাণে আমি আর <laughs> পছন্দ মতো পানি অ্যাড করে দিয়েছি। আর ভাই আপুরা যারা এই মুহূর্তে আছেন, ভিডিও দেখতেছেন, আমার কথা শুনতেছেন, যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আর যারা দিয়েছেন বা আমার সাপোর্ট করতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিও আজকে দেখতেছেন, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশন অবশ্যই ক্লিক করে দিবেন। তো এখানে আমি কিছুটা গাজর কুচি অ্যাড করে দিলাম। তো গাজর কুচি অ্যাড করে দিয়ে আমি এখন দমে বসিয়ে রাখবো, চুলার আঁচ একদম কমিয়ে দেব। তো এখানে পানি আর অ্যাড করতে হবে না, যতটুকু পরিমাণ আমার চাল ছিল অতটুকু হিসাব করে আমি কিন্তু পানিও দিয়ে দিয়েছি। সবার পরিবারে কিন্তু খাবার ধরন এক না, কিছু কম হতে পারে এবং বেশি হতে পারে পরিমাণ, তো ওই বুঝে পানি অ্যাড করে দিতে হবে। তো রান্না করার সময় কিন্তু যখন ক্যামেরাটা অন করি ধোয়ার জন্য কিছুই দেখা যায় না, ধোয়ারে যত বলে যাও যাও দূরে যাও, কিন্তু ও তো সঙ্গ ছেড়ে যাইতেই চায় না, একদম কাছেই বসে থাকে। দেখেন আপুরা ভাইয়ার, আপনাদের কিন্তু ভিডিওটা দেখতে সমস্যা হইতেছে, বুঝতে পারছি ধোয়ার কারণে, ধোয়া কিন্তু বন্ধ হয়ে থাকে চুলার পরে। যাই হোক, এখানে কিছু কেওড়া জল দিয়ে আমি দমে বসিয়ে রেখে দিয়েছি। তো আমার ভাইও চলে এসেছে, ও আমার ভাই, ও আজকে দুপুরের খাবার খাইতেছে। তো আমার ছেলে আছে, আমার হাজব্যান্ড আছে, আমি আছি, তো আমরা চারজনে দুপুরে খাবারটা খাবো। তো এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা আমি রোস্টের সাথে দিয়েছি, তার বাকিগুলো পোলাওর সাথে সাথে দিয়ে আমরা খেয়ে নেবো আর কি। তা আমার ছেলের জন্য প্লেটটা এখন সাজিয়ে নিতেছি। ও কিন্তু টমেটো কুচি দিয়ে একদম মিক্স সালাদ যেটা বলেন সেটা কিন্তু খায় না, কিছুটা শসা কুচি এই যে গাজর কুচি দিয়ে দিলাম, আর ওর পছন্দের লেগ পিসটাও তুলে দিতেছি। তো ওর পছন্দের লেগ পিস, রোস্ট, আজকে আমার পরিবারের পছন্দের খাবার এগুলাই শেয়ার করেছি ভাই আপুদের সাথে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার ছেলের প্লেটটা যে সাজানো হয়ে গেছে। তো ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।